ফাইনালি এক বছর পর দেখা হচ্ছে তার সাথে। ওর জন্য অপেক্ষা করতে আমার সবসময়ই ভালো লাগতো। ভালো লাগা, ভালোবাসা আরও বেড়ে যেত যখন দেখতাম ও আমার জন্য দূর থেকে হেঁটে হেঁটে আসতো। আমার কাছে ওর সব থেকে ফেভারিট জিনিসটা হচ্ছে ওর চোখ।
কি অবস্থা, কেমন আছো?
এই তো আছি কোনো রকম, তুমি কেমন আছো?
এই তো ভালো।
তুমি কিন্তু আগের থেকে অনেক মোটা হয়ে গেছো।
একদমই আমি আগের মতোই আছি।
আচ্ছা চলো কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি।
রেস্টুরেন্টটা না, আজকে সময়টা এখানেই কাটাই।
আচ্ছা তুমি যেটা বলবে সেটাই হবে।
কেন? আমি যেটা বলবো সেটাই কেন? তোমার কোনো ইচ্ছা নেই?
আছে।
আচ্ছা, তোমার কি মনে আছে আমরা এই রাস্তা দিয়ে কলেজে যেতাম?
হ্যাঁ সব মনে আছে, কিন্তু তুমি তখন অনেক চিকন ছিলা।
তুমি বারবার আমাকে মোটা বলতেছো।
আমি তোমাকে কখন মোটা বললাম? জাস্ট বললাম চিকন ছিলা।
আরে বাহ, আমার দেওয়া ডায়েরি এখনো যত্ন করে রেখে দিয়েছো। আজকেও কি লেট করে ফেললাম?
হ্যাঁ লেট করছো, বাট তোমার জন্য ওয়েট করতে আমার সেই লাগে। সবচেয়ে ভালো লাগে কি জানো?
কি?
যখন তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করার পর তুমি আসো, সেই ক্লাইম্যাক্সটা কেমন জানি একটা ম্যাজিক্যাল ফিল।
ও আচ্ছা আচ্ছা, তুমি এত সুন্দর করে কথা কিভাবে বলো? আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটা গিফট আছে।
কি কি আনছো?
ডায়েরি। এটাতে আমার জন্য প্রতিদিন গল্প লিখে আনবে, কেমন?
আচ্ছা।
আচ্ছা শোনো, কালকে কিন্তু সোহেল স্যার ক্লাসটা করতে বলছে, ইম্পর্টেন্ট কি যেন কথা বল।
হ্যাঁ আমাদেরকেও বললো, কি জানি বলবে। আচ্ছা করবো নি।
আচ্ছা আজকে চলে যাই, বাসায় গেস্ট আসছে তো আমাকে যেতে হবে।
এত তাড়াতাড়ি যেতে হবে?
সমস্যা কি, কালকে তো ক্লাসে দেখা হচ্ছে।
আচ্ছা
আমার জন্য কবিতা লিখে আনতে ভুলে যেও না কিন্তু।
ঠিক আছে, আর সাবধানে যেও।
তোমার ডায়েরি থেকে মনে পড়লো কলেজের বন্ধুগুলোর কথা। বন্ধু না, ওরা ভাই ছিল।
ফারদিন আর সজীবের সাথে যোগাযোগ নেই তোমার?
না, আসলে ওরা যে কোথায় হারায় গেল। ওরা না, আমি হারায় গেছিলাম। কিন্তু হ্যাঁ, মন থেকে কখনো ওরা হারাবে না।
তোমাদের ফ্রেন্ডশিপটা অনেক স্ট্রং ছিল।
হ্যাঁ, এটা ঠিক বলছো।
তোমাদের দেখলে বোঝাই যেত না যে ফ্রেন্ডশিপ রিলেশনটা আসলে কি।
কিন্তু
কিন্তু কি?
রিলেশন জিনিসটা কিন্তু আমি তোমারে শিখাইছিলাম, ভুলা যাইও না। ফারজু, শোনো শোনো,
এত এক্সাইটেড কেন?
তুমি কি রিলেশন মানে বুঝো?
হ্যাঁ, এটা কে না জানে।
বলো তো কি?
রিলেশন মানে একটা সম্পর্ক।
আরে এমন না।
তো কেমন?
একটা ছেলে যখন একটা মেয়েকে I love you বলে, রিপ্লাই যদি মেয়েটা ছেলেটাকে I love you two বলে, তাহলে অটোমেটিক রিলেশন হয়ে যায়।
তোমার এই আজগুবি সূত্র কে বানাইছে?
তা জানি না, তবে তুমি আমারে বলো, আমরা কি রিলেশনে আছি?
তোমার এই আজগুবি সূত্র হয়তো বা না।
তার মানে কি তুমি আমায় ভালোবাসো না?
আমি কি না করছি?
মানে?
তখন তো তুমি অনেক পাকনা ছিলে, তখন অনেক কবিতা বলতে, এখন একটা শোনাও।
কইটা? প্রিয়জন যদি থাকে পাশে, মনে হয় সব সুখ আমার কাছে। ভালোবাসা বুঝি তখনই সত্যি হয় যখন ভালোবাসার মানুষটি মনের মতো হয়।
আচ্ছা, আমার গল্প তোমার এখনো মনে আছে?
তুমি বলবে আর আমার মনে থাকবে না?
হ্যাঁ, হইছে। আচ্ছা শোনো, কালকে থেকে কিন্তু আমাদের আর দেখা হবে না।
কেন?
মানে আমাদের পরীক্ষা শেষ, সব বন্ধ, তো বাসা থেকে বের হতে দেবে না।
তার মানে কি আমাদের আর দেখা হবে না? তোমায় না দেখে আমি কিভাবে থাকবো?
এখন আমি কি করব বলো, একটু বুঝো আমাকে।
আচ্ছা
আচ্ছা আমি আসি,
আচ্ছা ঠিক আছে।
এত মন খারাপ করো না তো, আমি বাসায় গিয়ে মেসেজ দিবনি। আর হ্যাঁ, সুযোগ পেলে দেখা করতে আসবো।
আচ্ছা আচ্ছা নাইম, তুই তো জানোস ফারদুর সাথে আমার অনেকদিন যাবত রিলেশন, ওর সাথে দেখা হয় না, এখন কি করবো বলতো?
ফারজু আগে আসুক, ওর সাথে কথা বল, দেখ ও কি বলে, তা না হলে তো আমরা আছি তোর পাশে।
অনেক তো চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না, ওর ভাই নাকি ওরে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
ওই যে ফারজু আসতেছে, ওর সাথে কথা বল।
আচ্ছা তুই দাঁড়া, আমি ওর সাথে কথা বলে আসি।
ঠিক আছে।
আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে, নয়তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
আসার আগে বলতেছে চলে যেতে হবে, আর কি ঝামেলা হবে?
আমি তোমাকে বুঝাতে পারবো না।
কাঁদছো কেন তুমি? কি হয়েছে তোমার? আমারে বলো কি হয়েছে, বলো না কি হয়েছে? আর আমি কতদিন যাবত তোমার টেক্সট করতেছি, মেসেজ করতেছি, কোনো রিপ্লাই দিতেছো না, টেনশন হয়তো নাকি?
আমি শেষ, আমার সব কিছু শেষ।
আমারে সব বলো কি হয়েছে।
পরীক্ষার 15 দিন পর থেকে বাসায় বিয়ের জন্য অনেক প্রেশার দিচ্ছে। আমি রাজি হইনি বলে ভাই আমার ফোনটাও নিয়ে গেছে। দুইবার বরপক্ষ দেখতে আসছে, আমি রাজি হইনি। আজকে লুকিয়ে তোমার সাথে অনেক কষ্ট করে দেখা করতে আসছি।
কি বলতাছো তুমি? বিয়ে হয়ে যাবে মানে? আমার না মাথা কাজ করতেছে না, কি করবো আমি? আমি কি তোমার বাসায় গিয়ে কথা বলবো?
তুমি কি বলবা, তুমি এখন স্টুডেন্ট।
তাহলে এখন আমি কি করব?
এই তোকে না বলছি বাসা থেকে বের হবি না, আর এই ছেলেটাকে, আর তোকে যদি ওর আশেপাশে কখনো দেখি তাহলে তোর মরার টিকিট কনফার্ম করে দিব, আজকে বলে দিলাম।
ওই তো আমার হাজবেন্ড আসতেছে।
ও, তুমিই তো মারুফ। তোমার কথা ওর কাছ থেকে অনেকবার শুনেছি। তোমরা তো একই সাথে একই কলেজে পড়তে।
আচ্ছা মারুফ, একটু দাঁড়াবে?
এই চলো তো, কাজ আছে।
এই দুনিয়াতে সবচেয়ে কষ্টের সময় হচ্ছে প্রিয় মানুষটাকে অন্যজনের সাথে দেখা। আজ আমি তাই দেখছি, সে আমার সামনে অন্যের হাত ধরে চলে যাচ্ছে। তবুও বলি, ভালো থাকুক।